আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর ব্রিজ, এটা ছাতক। আমি এই মুহূর্তে ছাতক সুরমা নদী ব্রিজ হয়ে দোয়ারাবাজার উপজেলায় যাচ্ছি। আপনারা জানেন সুনামগঞ্জ জেলার ঐতিহ্যবাহী একটি উপজেলা, যে উপজেলা বেশিরভাগ অংশ ইন্ডিয়া বর্ডার সাইডে পড়ছে। সেই দোয়ারাবাজার উপজেলায় যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সেই রাস্তা, রাস্তার দুপাশে গাছের যে সারিবদ্ধ গাছ লাগানো, অসাধারণ ভিউ। সেই রাস্তাটা হচ্ছে দোয়ারাবাজার উপজেলার রাস্তা। এই অসাধারণ মুহূর্ত আমি আপনাদের শেয়ার করি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই অসাধারণ রাস্তাটি হচ্ছে দোয়ারাবাজার উপজেলার রাস্তা, ছাতক সুরমা ব্রিজ হয়ে এই রাস্তা।
দোয়ারাবাজারের রাস্তা।
আপনারা দেখতে পাচ্ছেন ছাতক সুরমা ব্রিজ হয়ে আতর বাম পাশে যে রাস্তা গেছে দোয়ারাবাজারের রাস্তা, দোয়ারাবাজার উপজেলার রাস্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন উপজেলার রাস্তা ধরে আমরা যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকা, দোয়ারাবাজার যাওয়ার পথে আমরা আছি। আসলে প্রচণ্ড রৌদ্র, যার কারণে কী বোঝা যাচ্ছে বুঝতে পারতেছি না। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকা, আমরা এই মুহূর্তে দোয়ারাবাজার যাচ্ছি, দোয়ারাবাজার উপজেলায় যাচ্ছি, দোয়ারাবাজার উপজেলার রাস্তা ধরে যাচ্ছি। অসাধারণ ভিউ, দুই পাশে গাছ, আসলে প্রকৃতি অন্যরকম লাগে। আপনারা দেখতে পাচ্ছেন সেই দোয়ারাবাজার উপজেলার রাস্তা ধরে আমরা আছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে থাকা।
এই অসাধারণ রাস্তা দরা উপজেলার রাস্তা হচ্ছে। দোয়ারাবাজার নয় কিলোমিটার। অসাধারণ রাস্তাটি দোয়ারাবাজার রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে প্রচন্ড রোদ।
এই মুহূর্তে আসছি দোয়ারাবাজার রাস্তায়, দোয়ারাবাজার উপজেলার রাস্তায়, দোয়ারাবাজার আট কিলোমিটার। লক্ষ্মীবার আমরা কিন্তু হাত দিলাম মাদ্রাসা এতিমখানা লক্ষ্মীবাগ ছাতক, এটা ছাতক এরিয়া পড়ছে। হুম, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, অনেক কিছু হয়েছে। দোয়ারাবাজার উপজেলা সাত কিলোমিটার আছে। আমরা দোয়ারাবাজার উপজেলা যাওয়ার পথে সামনে বাজার।
তো লক্ষ্মীবাগ বাজার।